Narsingdi টিভিতে নবীন সংবাদকর্মীদের নিয়ে দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা। নরসিংদী টিভির উদ্যোগে আয়োজন করা হয় নবীন সংবাদকর্মীদের নিয়ে দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালার। এতে অংশগ্রহণ করেন জেলার বিভিন্ন এলাকা থেকে আগত নতুন প্রতিবেদক ও উপস্থাপক ও উপস্থাপিকাগণ। কর্মশালায় প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী টিভির C E O Tahmina Shashi, head of presentation Sajal Ahmed, একুশে টিভির ভিডিও এডিটর সুমন মিয়া ও নরসিংদী টিভির সম্পাদক বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ও অভিনেতা বদিউর রহমান সোহেল। এছাড়াও উপস্থিত ছিলেন Narsingdi T V Raipura Belabo bureau chief Roman Pathik, Narsingdi Sadar Palash bureau chief Diptadas Tulan, Shibpur Monohardi bureau chief Taibur Rahman Bhuiyan, নির্বাহী পরিষদ সদস্য বেলাবো প্রতিনিধি শাহিনুর আক্তার সহ নরসিংদী টিভির বিভিন্ন উপজেলা প্রতিনিধি, ভিডিও এডিটর ও সিনিয়র সাংবাদিকবৃন্দ।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদি সাথে।
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের শেখানো হয় কিভাবে সঠিকভাবে ফুটেজ ধারণ করতে হয়, নিউজ স্ক্রিপ্ট লিখতে হয় এবং কিভাবে একটি সম্পূর্ণ সংবাদ উপস্থাপন যোগ্য করে তুলতে হয়। এ সময় নতুন রিপোর্টারদের তৈরি করা নিউজ রিপোর্ট প্রদর্শিত হয় এবং এর ভুল ত্রুটি চিহ্নিত করে সংশোধনের দিক নির্দেশনা দেওয়া হয়, যাতে করে ভবিষ্যতে তারা আরও দক্ষভাবে কাজ করতে পারেন। দিনব্যাপী এই কর্মশালার মধ্য দিয়ে নরসিংদী টিভির নবীন সংবাদকর্মীদের শেখার একটি ফলপ্রসূ সুযোগ তৈরি হয়। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এ ধরনের প্রশিক্ষণ কর্মসূচি আয়োজন করা হবে এবং নরসিংদীর সকল ক্যাম্পাসে নরসিংদী টিভির ক্যাম্পাস প্রতিনিধি নেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। Report, Narsingdi T V news desk.